বন্ধুরা কেমন আছেন? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আমাদের পেয়ারা ক্ষেতের পানি খানিকটা কমে গেছে। এই যে ডাল টানতে এসেছে, ডাল টানার জন্য লোক বলা হয়েছিল, অনেক দিন ধরেই লোকগুলোকে বলা হচ্ছে, তা আসছে না, তাই একা একাই ডাল টানতে লেগে গেছে। এই দুটো গাছ টানা হয়ে গেছে। আর এইসব পেয়ারা যেগুলো এই কোরাসের গাছ, এইগুলো এই ডালগুলো কেটে নিচে দিয়ে দিয়েছে। বাবা কি রোদে মাথায় তো এখানে দাঁড়ানো যাচ্ছে না। গাছগুলো এই যে পরিষ্কার করা হয়েছে পেয়ারা শেষ হয়ে যাওয়ার পরে, এবার আস্তে আস্তে এখন এই টেনে দেওয়া হচ্ছে। নিচে এতটা করে পানি ছিল বলে টেনে দেইনি ফলস মারার ভয়তে। এই এখন এবার এই বৃষ্টি থেমে গেছে বলে এই টানতে এসেছে। আর আর একটা জিনিস দেখাচ্ছি, ছেলে মাঠে এসেছে, এসে সেই বালতি নিয়ে এসে মাছ ধরা শুরু করে দিয়েছে। পেয়ারা ক্ষেতের নিচে বিশাল মাছ হয়েছে, চ্যাং মাছ, ছোট ছোট মাছ। কি মাছ ধরেছিস? মাছ তো ওই জায়গাটায় ফুট কাটতেছে। কই মাছ কই?
মাছ নেই।
ওই দেখুন আল বেঁধেছে, বেঁধে এই ছেঁচতে শুরু করেছে।
এরকম বড় চ্যাং মাছ পেলে,
যা
এরকম বড় সেরকম একটা বাচ্চা সব পেলে
কি করে পালালে?
এই বাচ্চা সব পেলে।
হুম, এখন চারিদিকে পানি ভর্তি, ও মা একটুখানি আল বেঁধে ও ধরতে পারে? এখনো কতটা করে পানি। চুনো মাছ ধরেছে, ওই দেখা, এই যে এরকম ছোট ছোট মাছ অনেকটা ধরেছে ওর ভিতরে। এই যে ডাল টানা হয়ে গেছে এক লাইন। এখন প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, এখন বাড়ি যাওয়া হচ্ছে। এগারোটা বেজে গেছে। মাঠে ভাত নিয়ে আসতাম, তাই এতটা করে পানি বেঁধে আছে, এখানে বসে খাওয়ার জায়গা নেই। এই দেখুন ছেলে মাছ ধরেছে, মাছগুলো আবার ছেড়ে দিয়েছে, ছোট ছোট চুনোপুটি।
পেয়ারার ডাল সবই ডাব প্রায় টানা হয়ে গেছে, আর একটা গাছ আছে, এই যে টানা হচ্ছে, হাফ টানা হয়ে গেছে একটা গাছের, আর এই একটুখানি তিন চারটে ডাল বাকি আছে। আজ দুদিন ধরে এই ডাল টানা হচ্ছে, আজকে শেষ হলো। প্রচণ্ড রোদ, ওই জন্য মাথায় টুপি দিয়ে নিয়েছে। ব্যাস হয়ে গেল, পুরো খেতেই টানা হয়ে গেছে পুরো।